মালদায় তোলাবাজির অভিযোগে তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, ভাইরাল বন্দুক হাতে দুষ্কৃতীদের ভিডিও। তোলাবাজির অভিযোগ ঘিরে চাঞ্চল্য মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকে। ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সারিউল শেখের বিরুদ্ধে ৫ লক্ষ টাকা তোলা দাবি করার অভিযোগ উঠেছে। এই দাবিকে ঘিরে এলাকা জুড়ে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সভাপতি তোলাবাজির প্রতিবাদ করায় প্রতিবাদী তৃণমূল কর্মীদের বাড়িতে চলে ভাঙচুর, মহিলাদের মারধর করা হয়। এলাকায় দুষ্কৃতীদের হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি ছবি ইতিমধ্যে সিসিটিভি ফুটেজের মাধ্যমে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালিয়াচক থানা দক্ষিণ লক্ষ্মীপুর এলাকার বেশ কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছে। মূলত এলাকা দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ শুরু হয়। অভিযুক্ত ব্লক সভাপতি মোহাম্মদ সারিউল শেখের শ্বশুরবাড়ির কয়েকজন সদস্য বর্তমানে কংগ্রেসের সঙ্গে যুক্ত, যদিও আগে তৃণমূলের প্রতীকেই জয়ী হয়েছিলেন। এই রাজনৈতিক পালাবদল ঘিরেই তৈরি হয় উত্তেজনা। অভিযোগ, সভাপতি সারিউল শেখ ৫ লক্ষ টাকা তোলার দাবি করেন নিজের দলেরই একাংশের কাছে, কিন্তু সেই টাকা দিতে অস্বীকার করলে তিনি ও তার অনুগামীরা এলাকায় সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করেন। ঘটনায় আক্রান্ত গ্রামবাসীরা নিরাপত্তার দাবিতে পুলিশের দ্বারস্থ হয়েছেন। তবে এখনো পর্যন্ত জেলার শীর্ষ পুলিশ কর্তারা বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন, এই পরিস্থিতি চলতে থাকলে সাধারণ মানুষের পক্ষে নিরাপদে বসবাস করা অসম্ভব হয়ে পড়বে। বর্তমানে গোটা এলাকা জুড়ে থমথমে পরিবেশ। পুলিশের তরফে কড়া নজরদারির দাবি থাকলেও এখনো কোনো দৃশ্যমান পদক্ষেপ না থাকায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে। ব্যুরো রিপোর্ট, Banglar kotha।
নিচে নেমিয়ে লাঠি দিয়ে দিয়ে চুরমার করে দিল। আবার শকেসের কাঁচগুলো ভেঙে ভেঙে টাকা পয়সা যত ছিল সব নিয়ে চলে গেল। আর যত জন ছিল আমাদেরকে মারধর করছে। মানে কি আমরা বলতে যাচ্ছি কি এগুলো কেন ভাঙছো, তো বলছে কি ভাঙবো, এই সবগুলো ভাঙবো। এই সব গাদি টাদি সব ভিজিয়ে টিজিয়ে নোংরা করে দিয়েছে, আর সবগুলো ভেঙে দিয়েছে, আর কিচ্ছু নেই বাড়িতে।
ওখানে হার ছিল আমার, ওটা হারও না।
সোনা ছিল, কিছু টাকা পয়সা ছিল, সবগুলো নিয়ে নিয়েছে, কিচ্ছু নেই। এই যে শকেস টকেস যত ছিল, এলসিডি মেলসিডি সব ভেঙে দিয়েছে। এই যে পুলিশের পায়ের ছাড়নাগুলো নিয়ে নিয়ে সব ভেঙেছে।
আমাদের এখানে কি হচ্ছে কি যে সারিউল ব্লক প্রেসিডেন্ট, সারিউল ব্লক প্রেসিডেন্ট স্যার, যেহেতু ওর শ্বশুর বাড়ি হচ্ছে এখানে, ওদের হাত দিয়ে মানে আমাদের গরিবের উপরে অত্যাচার, অতিরিক্ত অত্যাচার করছে। যেহেতু অত্যাচার এরকম করছে স্যার, সবার কাছ থেকে তোলা চাচ্ছে। যেহেতু ওর শ্বশুর হয়েছে মানে তৃণমূল থেকে পাস হয়েছে ঠিক, কিন্তু কংগ্রেসের সঙ্গে ও প্রধান করেছে। আর হ্যাঁ, এবং আমরা এখন যেহেতু তৃণমূল আছে, তো স্যার ও মানে আমাদের উপরে খুবই অত্যাচার করছে। যেমন আমার কালকে বাড়িতে স্যার আমার বাইক টাইক ভেঙে দিয়েছে, সব চুরমার করে দিয়েছে। আমার বউকে পুলিশ প্রশাসনের সঙ্গে স্যার ওরা থেকে গুন্ডা বাহিনী নিয়ে আমার বউর উপরে মেরেছে, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমার বউকে মেরেছে, ভাবিকে মেরেছে এবং পুরো অত্যাচার করছে স্যার। কালকে ওরা গুন্ডা সব নিয়ে এসে বোম বাজি করছে, পুলিশ ওদেরকে কিছু বলছে না স্যার, শুধু আমাদেরকেই তাড়াচ্ছে।
আপনারা কোন দল করেন?
স্যার আমরা তৃণমূল করি।
আর এই যে সারিউল শেখ, এই কোন দলের?
সারিউল, হ্যাঁ স্যার, সারিউল শেখ হচ্ছে তৃণমূল ব্লক প্রেসিডেন্ট, কিন্তু অ্যাকচুয়ালি কংগ্রেস হয়ে কাজ করছে স্যার।
কি চান? জেলা নেতৃত্বকে জানিয়েছিলেন?
আমরা চাই স্যার, হ্যাঁ স্যার, আমাদের ও সবাইকে জানানো হচ্ছে, কিন্তু স্যার আমাদের কোনো মানে কথাই গ্রাহ্য নিচ্ছে না। এ হচ্ছে স্যার, মানে যেহেতু আমরা এটাই বলেছি, উপর মহলেও জানিয়েছি স্যার, এর আগে অনেকবার জানিয়েছি, ও কিছু আমাদের কাজ হচ্ছে না।
আতঙ্কে থাকতে পারছেন?
আতঙ্কে স্যার, এই যে কালকে যেভাবে করেছে, আমার বাড়ি ঘর আপনারা দেখতে পাবেন, এখন যাবেন তো মানে পুরোটা ভেঙে রায় ছাই করে দিয়েছে পুলিশের সঙ্গে থেকে।
পুলিশও ছিল?
হ্যাঁ স্যার, পুলিশের সঙ্গে দুষ্কৃতী মিলেছিল স্যার। শাহজাহান শেখ বলে নাম, অতিরিক্ত স্যার ডেঞ্জার গুন্ডা একটা অতিরিক্ত। কালিয়াচক থানা আইসি ছিল এবং কারা ছিল স্যার আমরা তো দেখতে পাচ্ছি না, আমাদের পুলিশের সঙ্গে তাড়াচ্ছে স্যার। আমরা তো কি, আমরা তো আতঙ্কি, ওদের মতন হাতিয়ার ফাতিয়ার আমাদের কাছে কিছু নেই।
নাম?
আমার নাম হচ্ছে আনিকুল শেখ।
কেন করছে? 5 লক্ষ টাকা চাইছে আমাদের কাছে। এরা ভোজ খাইছে কি না, তো ভোজ খাইছে খাইছে, ওরা বলছে কি ভোজ কিনা খাবি, কতটি টাকা হয়েছে ভোজ খাবে, এরকম করে আর 5 লক্ষ টাকা দিতে হবে, এরকম করে ওই মারামারি লাগিয়ে দিল।
মানে কি শরীরটা গরম দেখা।
এখন এত বড় ই হলো,
আপনার বাড়িতে কারা ভাঙচুর করেছে?
ই প্রশাসন ভেঙেছে, পুলিশ ভেঙেছে।
পুলিশ।
হ্যাঁ,
কি কি ভেঙেছে?
সব কিছু ভেঙেছে। চলেন আমরা দেখাইছি আমি।
বলছি, আর কাউকে মারধর করা হয়?
হ্যাঁ, আমার যারাকে মারধর করেছে, আমার দেওয়ারের একটা উংলি কাটা দিয়েছে, পা ভেঙেছে।
আপনাদের কথা শুনছে না?
না, আমাদের কথা শুনছে না, ওদেরই কথা শুনছে।
আপনার নাম?
আমার নাম শাহানা বিবি।
প্রথম কথা, এই গন্ডগোলটা যতদূর আমাদের কাছে খবর এসেছে, এগুলো গ্রাম্য বিবাদ। তো গ্রাম্য বিবাদ যারা করছেন, যে গোষ্ঠী করুন, সে তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যেই বিবাদ করে মানুষের বাড়িতে যারা ভাঙচুর করছেন, মানুষের বাড়িতে যারা লুটপাট করছেন, তাদেরকে কিন্তু ছাড়া হবে না। আর পুলিশ যদি এইসব কাজ করে, পুলিশকেও বলা হবে, এসপি সাহেবকে এখনই বলা হচ্ছে যে এটা কিন্তু কড়া ব্যবস্থা নিতে হবে। যে লুটপাট করুক, যেই তৃণমূল হোক, যেই কংগ্রেস হোক, যেই সিপিএম হোক, কাউকে কিন্তু রেয়াত করা যাবে না।
সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের রাজত্বে পুলিশের যে অ্যাক্টিভিটি সেটা একদম তলানিতে ঠেকে গেছে। আজকে আমরা দেখলাম কালিয়াচকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তাদের বিভিন্ন ইল্লিগাল ব্যবসা, পঞ্চায়েতের টাকা চুরি সব নিয়ে গণ্ডগোল, আর সেই গণ্ডগোলে হাতে অস্ত্র নিয়ে ওপেনলি সেখানে মারামারি হচ্ছে। পুলিশ অদ্ভুতভাবে নিশ্চুপ। কোনো সময় পুলিশ এক পক্ষ নিচ্ছে, কোনো সময় আরেক পক্ষ নিচ্ছে। অদ্ভুতভাবে এই ঘটনা চলছে। এখানে তৃণমূলের গোষ্ঠী আমাদের কিছু বলার নেই, কিন্তু এতে সাধারণ মানুষ যে কোনো সময় আহত হতে পারে, নিহত হতে পারে, যেটা কালিয়াচকে আমরা বারে বার দেখেছি। তারপরেও পুলিশের কোনো ভূমিকা নেই এবং কেবলমাত্র তৃণমূল করে বলে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। এইটা কিন্তু কোনো মতে মানা যাবে না। কারণ আজকে মালদা জেলায় বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল নেতার খুনের মাধ্যমে দিয়ে শুরু হলো, 4-5টা খুন হলো। সারা জেলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। পুলিশ আছে, পুলিশ পুলিশের মতো কথা বলছে, এসপি সাহেব মাঝে মাঝে অনেক বড় বড় কথা বলেন, কিন্তু ল অ্যান্ড অর্ডার চিহ্নমাত্র আমরা দেখতে পাচ্ছি না।